আসসালামু আলাইকুম। একটা গান আছে না, ওই আমি বারো মাস তোমায় ভালোবাসি, অবসর পাইলে আসিও। ওই আমি বারো মাস তোমায় ভালোবাসি, অবসর পাইলে আসিও। শখের ফামু, আমি অবাক হয়েছিলাম কোন দিন জানো? মানে যে দিনটার আগে যে মুহূর্তে কইলা, আগের দিন রাত্র তুমি আমার লগে বিছনা গরম করলা, পরের দিন রাইতে জানি আমি তুমি আরেকজনের স্ত্রী, তাও আবার আরেক স্বামীও বিয়ে বিয়া করছো, সারাসারি হইছে, এটা তোমার আমার থেকে যাওয়ার পরে দ্বিতীয় বিয়া। ভাই আমি টাস কি, আমি জেনে জানি তোর পেটে আমার সন্তান বড় হইতে আছে, সারা তো সম্পর্ক দূরের কথা, কি লেগে পেটে বাচ্চা আছে, তুই চাইলেও কিছু করতারতি না। আমি উদ্দুরের ভিত্তি বান্দা, আমি কোনো সাক্ষ্য প্রমাণ করি নাই, বিচারি নাই, চাই নাই। তো পরে দিয়া যায় দেখি মাগো, এই কি অবাক কাহিনী, এক রাইতে এত কিছু কেমনে? জেনে আগের দিন রাইতো তুই ল্যাংডই আমারে দেখাইলি, আমি তো জানি তুই আমার বউ, তুই এনে জেনা করছ কোথায় আল্লাহ তালা বালা জানে তুই কেমনে কি তা করলি। এরপরও তোর আমি এমনি চাইলাম, আমি তো তোর কইছি তোর আমি কিচ্ছু চাই নাই, তোর আমি মন থেকে চাইছি, তোর আমি ভালোবাসি, তোর থেকে তো আমি একটা সুতো আশা করি নাই। জানোস বাস্তব কথা, ভুল কবি ফুট কইরা দিম নগদে, বেইমানের কোনো জায়গা নাই। বেইমানি আমার লগে করবি, খেসারত এক একটা আছে না, আই লাভ ইউ দুইটা পয়সা দাম দিতাম না আমি। বান্দা মনে করছো? আরে আমার অভিনেতা বানাই দিলা। আই নডি তুই কামটা করলি কি তা জেনে আমি ফ্রিল্যান্সিং আর ইউটিউবিং ছেড়ে দিলাম, খালি আমি চেহারা সামনে দেখাইতাম না, তুই আমার কাছে সবার কাছে ব্যবসা বানাইলি। আবার তোরে আমার বিষটা উঠছে তখন জেনে আমি অনলাইনে ঢুকি না, তোর লাইকে কান্দি, তুই এন ল্যাংডামি করস আর নোংরামি করস, এক একটারে পোস্ট করবো আমি চাইয়া থাকি।